ও আমার দিছে 2000, রাখছে আগুন, যাও মাশাআল্লাহ। আমার দিছেন না, কারে দিছেন?
জি, তাহেরী হুজুর সাহেবকে আমি 2000 টাকা উপহার হিসেবে দিলাম।
মারহাবা। এখন আর তোমরা ক্যামেরার ভয় নাই, কালেকশন করলে একটু মজা লাগে, নাইলে টেহা দেয় না কেউ। ওই আরেকটা পাইছি 2000। আপনারা চুনারুঘাটের মানুষ, এটা নতুন করে বলার কিছু নাই। আপনারা নবী বান্ধব মানুষ, আপনারা অলি বান্ধব মানুষ। আপনাদের কাছে এসে আকীদা বুঝাইবার আর কিছু নাই। আমরা সব সুন্নির গড়ের সুন্নি, কিছু সিটা তো থাকবই, কিছু সিটা থাকবই, এটা ব্যাপার না। এরপরে সমাজের গুণে ফালামু কই, বুঝায় বাজায় লইয়া যাবো আর কি। কি বাদন যাব? বাতিজারটা গেছে গা ডাব্লিউর দলে, তার কি মারণ যাব? কমু যে ফুতরে যাইস না, হেরা বালা না, কারণ হেরা দিনে এক কথা করাই তার এক কথা কো। বাবা ইতা মুনাফিক, ইতা যাইস, বুঝাই টুজাই লাইনে আইন না। এমন আছে মরণের গাড়ো যায় কইতে পারে যে চাচা যেটা করছিলাম ভুল করছে, আল্লাহ মাফ করবো নি। কেউ হেদায়েতের মালিক কেডা? আর একটু জোরে গন। আচ্ছা, এখন আমি আসার সময় এই যে এই বেড়া আর একটা আছে ভান্ডারি গো, বিলাল ভান্ডারি কই?
আচ্ছা, বিলাল ভান্ডারি। আচ্ছা।
সিরাজাম মুনীরা। সকলে মোহাব্বতে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده أو كما عليه الصلاة والسلام. من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. إن الله وملائكته يصلون على النبي.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, রাত্র প্রায় 10টা 10:15 বাজে। এই 10:15টার সময় মাহফিলের একটা উপযুক্ত সময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই টাইমটা ওয়াজের মূল সময়। আমি আপনাদের সামনে মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী সূরা তোহার 55 নম্বর আয়াত আপনারা দেখেছেন, আমি কোরআন শরীফ থেকে বের করে তেলাওয়াত করেছি। এই আয়াতের নিরিখেই বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী কিছু কথা বলে আমি বিদায় হয়ে যাব ইনশাআল্লাহ। এই মাহফিলটা কিন্তু আমি হঠাৎ করে নিয়েছি, খুব রিকোয়েস্টের ভিত্তিতে। বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নূর তালুকদার সাহেব, সহসভাপতি আব্দুল শহীদ উরফে সুরুক আলী, আলহাজ আবুল কালাম সুন্দর আলী সালাম তালুকদার সাহেব, আমার পূর্বে অনেক ওলামা একরাম আলোচনা করেছেন, মাওলানা হাফেজ শাহিন মিয়া, মাওলানা কারি আব্দুল সুবহান জিহাদি সাহেব, পীরজাদা মুনতাসির রহমান সিরাজি সাহেব এবং সহযোদ্ধা আল্লামা আমজাদ হোসেন জালালী সাহেব, মাহফিল পরিচালনা মাওলানা কারি আব্দুল সুবহান জিহাদি সাহেব সহ আমার ডান পাশে বাম পাশে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিশেষ করে আমি চোনারগেট এসে আপনাদের আরেকটা পাগলা আছে কাউসার ফ্যাশন নিয়ে গেছিলাম তার দোকানে, দোয়া করে দিয়ে আসছি। আর বিশেষ করে ভালোবাসে যাকে বেশি ভালোবাসে তার কাছে দাবি অনেক বেশি থাকে, ঠিক না? তো আসলে মূলত এই মাহফিলটা 2-3 দিন আগে যে দিয়েছি, আমি মনে মনে ভাবছি যে আপনারা মনে হয় বিশ্বাসই করবেন না যে আমি আসবো, কিন্তু আবার আপনারা এটাও বিশ্বাস করেন যদি কেউ উল্টাপাল্টা প্রচার করে আমি আবার অ্যাকশন নেই। যেহেতু আমিও নীরব, প্রচারও চলতেছে ধুমধাম, তার মানে বোঝা গেল দাওয়াত করছে। কথা কোন ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমি আসলে আপনাদের মাঝে মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী কথা বলবো ইনশাল্লাহ। আপনারা চুনারুঘাটের মানুষ, এটা নতুন করে বলার কিছু নাই, আপনারা নবী বান্ধব মানুষ, আপনারা ওলি বান্ধব মানুষ, আপনাদের কাছে এসে আকীদা বুঝাইবার আর কিছু নাই। আমরা সব সুন্নির গড়ের সুন্নি, কিছু সিটা তো থাকবই, কিছু সিটা থাকবই, এটা ব্যাপার না। এরপরে সমাজের গুণে ফালামু কই, বুঝায় বাজায় লইয়া যাবো আর কি। কি বাদন যাব? বাতি চারটা গেছে গা ডাব্লিউর দলে, তার কি মারণ যাব? কমু যে ফুতরে যাইস না, হেরা বালা না, কারণ হেরা দিনে এক কথা করাই তার এক কথা কয়। বাবা ইতা মুনাফিক, ইতা যাইস বুঝাই টুজাই লাইনে আইন না। এমন আছে মরণে গাড়ো যায় কইতে পারে যে চাচা যেটা করছিলাম ভুল করছে, আল্লাহ মাফ করবো নি। কেউ হেদায়েতের মালিক কেডা? আর একটু জোরে কন। আচ্ছা, এখন আমি আসার সময় এই যে বেড়া আর একটা আছে ভান্ডারি গো, বিলাল ভান্ডারি কই কইছে যে বাজান এই মাহফিলটা তো আগামী বছর করতেইব।
আচ্ছা বিলাল ভান্ডারি, আচ্ছা
আমার যেটা কইছে আর কি, আমি তো সোজা মানুষ, যে যেটা আমি এটাই কই। কো বাজান আপনি ওয়াজ উঠতই হে কামটা করে নেবেন, যেখানে আমি কি এটা কালেকশনটা করে নেবেন। তো বাজান আসলে ঠিকই কথা কইছে, কারণ ওয়াজের যে বিষয়টা দিছেন এটা হৃদয় বিদারক বিষয়। এই লাইনে ঢুকে গেলে হঠাৎ করে আবার কালেকশনের দলে ওয়াজটার তাসরি নষ্ট হয়ে যাবো। এই জন্য আমি 5 থেকে 5.5 মিনিট কালেকশনটা কইরা লাই। আপনার কি তা কন? দিলে দিবেন, না দিলে নাই। ওখান তার মাহফিল ভাঙ্গার সমস্যা নাই। ওয়াজের পরে দল উঠতে দিলেন গেলে এখন মোটামুটি থাকবে না, আমি বুঝতাছি, আমিও আস্তে আস্তে চালাক হইতাছি। বাজান চুনারুঘাটের মানুষ সত্যিকার অর্থে অত্যন্ত নম্র ভদ্র মানুষ, কথা কোন ঠিক না? তো আজকের এই মাহফিল এই কৃষ্ণপুর পুরানবাড়ি বিল্লাল মিয়া তালুকদার সাহেবের বাড়ির পাশে মাইজভান্ডারের উরুস উপলক্ষে আজকের এই প্রোগ্রাম। আরেকবার তো আমি আয়ে গেছি
জি, গত বছর আগের বছর,
গতবারের আগের বার এমন লোক হইছিল না? কটার সময় মাইক ধরছিলাম?
ওই 10টার সময়।
10টা, কপালে 10টা। এই প্যান্ডেলটা করতে কত লাগছে একটা সত্যি করে কইেন?
বিল্লালে ধরাইছে।
এখানে কি তা? এই প্যান্ডেলটা করতে কত লাগবে ভাই? এটা আইডিয়া দেন। 15 না 20,000 যাবে, যে সুন্দরভাবে করছে না এটা 20,000 যাইব, বেশি না? আবার আরো 30 বাড়ায় এখন না। প্যান্ডেলটা বাদ দেন যতইও। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা লোক এই প্যান্ডেল বাবদ আপনি দুনিয়াতে জান্নাতের বাগান আর সাজাই দেন, আল্লাহ আপনার জন্য আরশে আজিমের নিচে। আরে চলবো না, কয় কি পুরা নামটা নাকি তা?
তুমি আমার এখানে
ভাইয়ের নামটা পুরা নাকি তা? কই আন আসেনি নাম? আমি তো কি নাম তো পাইছি না। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, এমন একটা মানুষ পাশে বই রইছে, হাবিবুর রহমান। সুবহানাল্লাহ বলতেন না? এটার অর্থ কি জানেননি? রহমানের বন্ধু। রহমান কে? আর বর্গ রহমান কে? হাবিবুর রহমান সাহেব, তিনি আগামী বছর মাহফিলের প্যান্ডেল বাবদ দিবেন 20,000 টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আরো যারা আমিন কন। আল্লাহ ওনার হায়াতে বরকত দেন, সমাজের কল্যাণে কবুল করেন, ওনার মায়ের কোল বাবার কোল সবার মাথায় নূরের টুপি পরাই দেন, আমিন কন। প্যান্ডেলটা হইছে নি? মাইকটা কত লাগবো?
15,000।
মাইকটা 15,000। এই 15,000 একজন দিয়ে লাভ নাই, এই 15,000 দিবেন তিনজন। বিসমিল্লাহ, একজন দেন 5,000 টাকা। দ্রুত হাত তুলবেন মা বাপের রুহের মাগফিরাতের জন্য। দেখেন ওয়াজটা করবো অনেক মানবিক ওয়াজ। একটা লোক দেন হুজুর আমি পাক পাঞ্জাতনের মহব্বতে এই মাহফিলে আগামী বছর মাইক বাবদ দিব 5,000 টাকা, কে দিবেন হাত তোলেন। আমার হাবিব ভাইয়ের মতো একটা মনের মানুষ দাঁড়ানে, 5,000 টাকা কে দিবেন হাত তোলেন পাক পাঞ্জাতনের মহব্বতে। দেখি ইনশাল্লাহ আমি শুধু মাইক প্যান্ডেল আর পোস্টারটা করে দিব।
ঠিক আছে, মাইকেরও 15,000 দিয়ে দিন।
ইয়ার পুরা টেহার বাপ আয় পড়ছে রে, পুরা টেহার বাপ দিয়ে পড়ছে। মারহাবা কন, আল্লাহ ধনও দিছে মনও দিছে, কথা কন ঠিক কিনা বে ঠিক? আল্লাহ হাবিবুর রহমান সাহেব আগামী বছর মাহফিলের মাইক বাবদ 15,000 লাগে, 15,000 দিয়ে দিবে। মারহাবা জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন, মাশাআল্লাহ।
আমিন।
যাই হোক, এইবার যারা দিচ্ছেন তাদেরকে স্মরণ করি। লিফলেট দিছে আলামিন, মাইক দিছে জুবাইর আহমদ তালুকদার, প্যান্ডেল দিছে আকবর মিয়া মাইজভান্ডারি, দিলবর আলী মহলদার, পোস্টার দিছে তানিয়া স্টোর না দিছে আর কি। তো এখানে এখানে আমরা মাইক হইছে, প্যান্ডেল হইছে না, লিফলেটটা বাকি আছে, পোস্টারটা বাকি আছে। পোস্টার কথা লাগে ও,
পোস্টার 3000।
আপনি কিন্তু আর দিয়েন না, ফটো দিয়ে কেন? আপনি আর আল্লাহর সামনে আপনি রেস্ট করেন, আপনি সব সব নিয়েন, আল্লাহর হস্তে কিছু দেন হেরারে, ঠিক আছে? আপনি আর কোয়েন না, এটা বন্ধ করছি।
বাজার না না ধরো নাই, মানুষ দিতে হইব, মানুষ দিতে হইব। একটা লোক দেন ফুস্টার মাহফিল হইতে হইব, এইটাই কথা। একটা লোক দেন ফুস্টার বাবদ 3000 টাকা, কে দিবেন হাত তোলেন? নাম কি?
দিলবর আলী মহলদার।
ও দিলবর আলী, ওই যে আছে তো, নাম আছে তো দিলবর আলী মহলদার। গতবার দিছিল প্যান্ডেল বাবদ, আর এবার দিব ফুস্টার। জোর করে মারহাবা কন।
দিলবর আলী 3000।
হ্যাঁ 3000। আচ্ছা লিফলেট কি আপনি দিবেন? নাম কি?
আফজাল আহমেদ।
আফজাল আহমেদ। এবার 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 প্যানেলটা পাল্টাইছে। হ্যাঁ মোহাম্মদ আফজাল।
আফজাল, এই আফজাল।
আগামী বছর মাহফিলের লিফলেট বাবদ যা লাগে তা দিব, জোরে করে মারহাবা কন। বাজান হইছিনি প্যান্ডেল মাইক পোস্টার সব হইছিনি, এরপরে বাকি যা লাগে এই তা আপনার দাঁড়ায়
কেউই তুলছে না, কেউই তুলছে না, আপনার 5টা মিনিট
আর 5 মিনিট তুলতো, কিটা তুলতো, আরো টিয়া তুলতো 2000 করে।
হাজার 2000 না বিলাল
আরে বাদ দেন, 10 লাখ টাকা একের বোঝা কিছু ভাই।
ফুল মিয়া দুবাই প্রবাসী 1000।
ফুল মিয়া মাহফিল না আমারে মাহফিল ধরো মিয়া ধরেন, ইতা আবার আমার দিয়েন না, কারণ টিয়া দেখলে মাথা ঠিক থাকে, পরে দেলাইছে তিনি আবার ক্যামেরাতে ভিডিও করে ছেড়ে দিব।
মাহফিল
মারহাবা কন। আচ্ছা ঠিক আছে, একটু শরীরটা মোটামুটি একটা রং আইছিনি। এটাকে দুনিয়ার রং না ভাবের রং? এটা প্রেমের রং। কথা কন মারহাবা।
মারহাবা।
কই গেছিল গা?
দিলাম 2000।
ও আমার দিছে 2000, রাখছে আগুন যাও। মাশাআল্লাহ, আমার দিছেন না? কোন কার দিছেন?
জি, তাহেরি হুজুর সাহেবকে আমি 2000 টাকা উপহার হিসেবে দিলাম।
মারহাবা। এখন আর তোমরা ক্যামেরার ভয় নাই, কালেকশন করলে একটু মজা লাগে না, এটা টিয়া হাজার নাকি? ওই আরেকটা পাইছি 2000।
কামাল মরির নগদ 2000, আগামী বছর 5000।
কামাল মরির নগদ দিছে 2000, আগামী বছর দিব 5000 টাকা। মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আলহামদুলিল্লাহ। এখন আরেকজন দেন হুজুর, আগামী বছর মাহফিল আমি দিব 2000 টাকা। হাত তোলেন না, হাত তোলেন না। কাউসার ফ্যাশন, কাউসার ফ্যাশন দিব 2000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন 2000, মোট 10 জন দিবেন 2000 করে, 10 জন, তিনজন হইছে, দুইজন হইছে। আরেকজন দেন 10,000 টাকা। এরপরে কালেকশন শেষ। নাম কি? নাম কি বাবা? নাম কি বাবা?
আইবালি ড্রাইভার।
লেখেন মোহাম্মদ আয়ুব আলী ড্রাইভার 2000 টাকা। মারহাবা কন। আল্লাহ আপনি বিপদ আপদ থেকে বাঁচিয়ে রেখেন, জানমাল আমানত রাখেন, আমিন কন। আয়ুব আলী ড্রাইভার 2000। আরেকজন দেন 2000। জলিলপুরের আব্দুর রহিম মিয়া, মোহাম্মদ 2000, মোহাম্মদ আব্দুর রহিম মিয়া লেখেন মোহাম্মদ আব্দুর রহিম মিয়া 2000 টাকা।
2000।
মারহাবা কন। রুবেল মিয়া নগদ দিছেন 1000 টাকা। মারহাবা।
মারহাবা।
চারজন হইছে 2000, আরেকজন দেন 2000। এই সুযোগ পাইতেন না, দেন। আর মেরাজের সান, মেরাজের সান, মেরাজের সান কেডা লাগবো? কেডা লাগবো?
আচ্ছা দিন।
আপনি টিয়া লয়া কুলাইতে তো শুনিয়া সুজন মিয়া, সুজন সাহেব দিব 2000 টাকা, মারহাবা কন।
মারহাবা।
মোট 5 জন এসে আর 5 জন লাগবো, পাঞ্জাতন। আরেকজন দেন 2000 টাকা, বিসমিল্লাহ হাত তোলেন। এক বছর পরে 2000 নিয়ত করেন, আল্লাহ আপনাকে 2 কোটির মালিক বানাইতে আল্লাহ সময় লাগতো না। দেন বিসমিল্লাহ নিয়ত করে দিয়ে দেন বাপ মার জন্য। হ্যাঁ, নাম কি?
তাহির মিয়া ঠিকাদার।
তাহির মিয়া ঠিকাদার কাতা বলার, তিনি দিবেন 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন 2000 টাকা, আমি সব দোয়া একবার করবো ইনশাল্লাহ। আরেকজন দেন 2000 টাকা, কে দিবেন হাত তোলেন? ইব্রাহিম মিয়া গাতা বলার, ইব্রাহিম মিয়া গাতা বলার দিব, তিনি দিবেন 2000 টাকা, বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। হয়েছে 6 জন, আরেকজন দেন 2000। উস্তার মিয়া কৃষ্ণপুরের 1000 টাকা, মারহাবা। আর 1.5 মিনিট আছে, আরেকজন দেন 2000 টাকা। মোট 6 জন হয়েছে 2000, আর 4 জন লাগবে 2000। এই পাঁচটা থেকে বাসটার এই পাশ থেকে একটা লোক পাইছি না বাজান, আপনারা কন্যা আপনি দেন 2000, এটা দিব 2000, এটা 2000, স্টেজ থেকে 2000, তো 4 জনের জায়গা। কে দিবেন 2000 টাকা? হাত তোলেন 2000। আর কে দিবেন? আর কে দিবেন? আরে বাপ রে বাবা, কিউ মামা সুজন মিয়া কৃষ্ণপুরে দিব 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। হ্যাঁ, সাবু মিয়া কৃষ্ণপুর, একটু একটু সাবু মিয়া কৃষ্ণপুর দিব 2000 টাকা, মারহাবা কর।
আব্দুর রউফ।
আরে কলমটা ভেঙে লাগবে তো।
হ্যাঁ, আব্দুর রউফ।
এটা আব্দুর রউফ কৃষ্ণপুরের, কৃষ্ণপুর আব্দুর রউফ দিব 2000 টাকা, মারহাবা কন।
হয় কৃষ্ণপুর।
বাজার 8 জন হয়েছে 2000, 8 জন, আরেকজন দেন 2000, মোট 10 জন চাইছিলাম, আর 2 জন লাগবো। আকলিমার আম্মা দিব, বাহুবলের আকলিমার আম্মা দিব 2000 টাকা, মারহাবা কন।
মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন। আরেকজন দেন 2000, শেষ 2000, শেষ 2000। গলার দাম 3000 টাকা, ওদের আপনাকে 1000 টাকা, গলার দাম 10,000 টাকা।
আকল মিয়া।
মনে নেই গলা দি।
এই আকল মিয়া, আকল মিয়া কৃষ্ণপুর।
নাম কি? নাম কি? আকল মিয়া। আকল মিয়া। বাবা, এটা বলার মাইক রে। আল্লাহর হায়াত দারাজ করে, আমিন কন। কেন এটা? ও আশিক, হ্যাঁ লেখেন আশিক, লেখেন 1000, আশিক লেখেন 1000 টাকা, মারহাবা কন।
মারহাবা।
না না 1000 না, 2000 দিতে
বরজুস।
বরজুস লাস্টের একজন 2000 টাকা শেষ, 2000 টাকা শেষ। বিসমিল্লাহ। দাঁড়ান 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 দাঁড়ান, ওইদিকে আমি শেষে একজন হয়ে গেছে, কারণ দুইজন বেড়ে জন। নাম কি?
ও মহারাজ মিয়া।
মারাজ মিয়া 2000। আপনার নাম কি?
বরজুস।
সিরাজ মিয়া।
নাম কি? নাম কি?
মিজান।
নিজাম। নিজাম নিজাম বাড়ি কই?
খেলা জমছে। বরকত কত? 2000 নি?
4000।
পরাজার পরাজার
নগদ নি?
নালমুখ, ওই নালমুখ।
নাম কিতা? নাম কিতা?
মিজান মিয়া।
মিজান মিয়া নালমুখ। বাজান চাইছিলাম 10 জন হয়েছে 11 জন বাজান। এই বেমিল রাখতাম না, মিলাদুন নবীর মহব্বতে আর একজন দিয়া 12 জন মিলাই দেন।
নালমুখ কত মিজান মিয়া? নালমুখ
নালমুখ 2000 টাকা। আপনি কানটা ছাড়া কানটা ঠিক রাখেন তুই চলবো, সাউন্ড লাগতো না, কান ঠিক রাখেন, কলম ঠিক রাখেন। লাস্ট একটু পরে দিবা, একটু পরে, একটু পরে, একটু পরে। এটাকে বড় বাড়ির মরম আলী।
গাতাওয়ালা, হ্যাঁ গাতাওয়ালা বড়।